এমন তো লাড়ি খালি আইসি আইসি, আমি তো এনে খাড়া, আমরা আসলাম কাম করতাম, কিন্তু আর কাম হচ্ছে না, এনে খাড়া।
মানে হেরা হেরা বিষয়টা।
হেরা হেরা বিষয়টা। এই এনে তার মারটা হইছে, এই জন্য যে লাড়ি যে যেন লাড়ি লইতে পারছে, এন তো লই খালি আগা।
কারে মারে?
মেম্বার আইছেন না কেন? মেম্বার আইছেন?
মেম্বার আইছেন না, মেম্বার আইছেন না।
মারামারি মেম্বার আইছেন? মেম্বারে মারপিট করছে?
না, মেম্বারে মারামারি করছে।
মেম্বার আসিল না।
মানিক মেম্বার যে, মানিক মেম্বারের নাম কিতা? এই মেম্বারের নাম কিতা? আপনার ওয়ার্ডের মেম্বারের নাম কিতা?
মানিক মেম্বার।
উনি কি মারামারিতে আসছে?
না,
মকবুল ভাই আছেন নি?
না, মকবুল আছে না। মকবুলের বউ পরে হসপিটাল লইয়া গেছে। এই আহত লোক।
মকবুল ভাইও আছেন না।
মকবুলের বউয়ে লইয়া গেছে এরারে।
আর আসামি রুগীরে লইয়া গেছে মেডিকেল।
না, না, এই মকবুল না
যারা মারছে।
এই মকবুলের কথা কয়।
না, না, ওই মগলের কথা কইতাছে।
মগল আসিল না।
না। ওই যে আসিন, এর কথাটাই কইতা।
চারিজন কারা কারা আহত হইছে এরা?
হরি, শহীদ, হারন। আর
এরারে মারছে কেটায়?
এই শুকুর এরা।
শুকুর আর কেটা? চিনুন তো আপনি তো এই গ্রামের মানুষই।
চিনি না কেমনে? চিনি না কেমনে?
কেটা কেটা মারছে কোন চাই?
শুকুর, লতনের ভূতা, আমি তো নাম করে কইতাম, লতনের ভূতা, দানিশের ভূতা তো আসিল, এনো। দানিশের ভূত বড়টা আসিল। এই লাড়ি বেলচা লইয়া আহত করছে, বেলচা লইয়া।
বেলচা লইয়া মারছে না? দানিশের ভূতা ইনতে মারছে। আচ্ছা, এদিন আনুমানিক কয়টার সময় হইছে মারামারিটা?
এমন সময় মারামারিটা, এমন সময় মারামারিটা।
এই যে এখন যে সময়টা, এই সময়টার ভিতরে না?
এই সময় মারামারিটা।
মূল আসলে পরে বুঝছিলা নি কিতা লইয়া তারা ওই বিয়া শাদির বিষয়টা নিয়েই না অন্য কোনো কিছু আছে?
একটা ঝগড়া আর বিয়া শাদি, শুক্কুরে আরেকখানো বিয়া করে লাইছে, এই বিয়া করছিল প্রথম।
আচ্ছা।
মানে আরেকখানো বিয়া করে লাইছে, এইটা লই স্বামীটা হেরা লইয়া লাগিয়েছে, আর লাস্টে বাড়িটা শুক্কুরে বউরে বাড়িটা দিছে, এই জায়গাটার মধ্যে খারাপ।
শুক্কুরেই দিছে, শুক্কুরের বউটার বাড়ি না?
মাথা মাথা বাড়িটা দিছে, এনো খারাপ লাগে বাড়িটা, বাড়িটা খায়া এটা পড়ে গেছে। এরপরে বাড়ির ভিডিও তোরা চুরি করে নিয়েছে, তারপরে আমি গেছি, আমি সাইডে ঘিরাবার মতো।
ফজল, হরজত আলী, দানিশির পুত মুক্তার আক্তার, আর জামিনার পুত দুইজন, আবার জামিনা, জামিনার ঝি।
তারা না?
হ্যাঁ, হারা ওই ঘুরে ঘুরে এই মানুষরে মারছে, আর হারা বাইত মানুষ একটা তো জেলো।
আচ্ছা, এখানে কি ওই যে আগের যে মেম্বার আসলা যে, এরা কি ওইগুলা জড়িত ছিল? তার ভাই যে মোগল টুক, এরা আসেন উসিন?
মানে মোগল আইছে না, মোগল রে বলে শুনছি, মোগল বলে ফোন করে কইছে, কাজে করে বেলা কো, কি ও কাজে লাগদামি কো লাগ, কো ইয়া, হারা দেওয়া আছে, হারা কামড় লো কাজে লাগে, বাইটটা না, হারা কইতেছে বাইট যাইতো জানা, কো না বাইটলে লাগ। মুকুন্দা বলে দিছে সৈদার পুত মগলে, হারারে বাইরে তো। মিটে শুনছি, মানুষের তো শুনি। মানে আরে হারা কু সৈদার বাড়ি মানুষ আইছে না এনো। কান্তি উর্দি হারার তুই শুনি হারাতে। মানে
বাদল মিয়া।
গ্রাম?
গ্রাম জর্জরিয়া।
আচ্ছা, এদিন এই ঘটনাস্থলে আপনি আসিলেন?
জি।
কি হয়েছিল এদিন?
আমি নিগা গাঙ্গের পার গেছিলাম, গিয়া চাই যে অনেকগুলি মানুষ এনে। তখন আমি যাই, তখন আমি যাওয়ার পরে হ্যাঁ, সময় প্রায় 2টা 2:30।
কয়টা বাজে এই সময়? আচ্ছা, কি হয়েছিল ওখান থেকে পরে?
তখন হেন আমি গিয়া যাওয়ার পরে হেন গিয়া চাই দিয়ে যে শুকুর ভাই গাং ফার গেছে, শুকুর ভাই গাং ফার গেছে, যাই চাই দিয়ে এরা মানে তরফাতরি, মানে হে পার্টি শুকুর ভাইয়ের মারে বা শুকুর ভাইয়ের বোনটা গালাগালি করতেছে।
মানে দুই পার্টির নাম কোন কেটা এটা?
আর হইছে ইয়া হরিদ ভাই, হরিদ ভাই আর হরিদ ভাইয়ের ভাই সাথ ইয়া, তো নাম তো মন থাকে না।
মানে ফরিদ গ্রুপ একটা আর হুরা গ্রুপ একটা।
হুরা, হুরা বাপ, আর হুরিদ, শহীদ, উহিদ।
তো ফরিদ
তারপর তো হইছে।
আমার নাম মোহাম্মদ জাফর আলী।
গ্রাম?
কাইয়ারগাঁও।
আচ্ছা, এদিন কিতা দেখছেন আপনি?
এদিন ঘটনাস্থলে আমি আসছিলাম উজ্জ্বলপুর। আমি উজ্জ্বলপুর থেকে সৈন্য আমি গাড়িটা মনে ঘন্টাখানেক লাগছে আমি আইতে, আয়া পাইছি তারা হাসপাতাল গেছে গা, আর তারা কেউ দেখছি না আমি।
আচ্ছা, তা আপনি যে মামলায় সাক্ষী হয়েছেন, বিষয়টা আপনি জানেন?
এটা না, এটা আমি জানি না।
তাহলে আপনি ঘটনাস্থলও আসিলেন না, দেখছেন না?
না, আমি ঘটনাস্থলে আমি নাই।
পরে যে তারা যে মাইর খাইয়া যে গেছে, এই বিষয়টা তো শুনছেন কে কে মারছে শুনছেন নি আপনি?
এটা শুনছি। না, এটা আমি শুনছি না।
তুমি কইলা শুনছো, দেখছো না কিন্তু শুনছো কে কারে মারছে।
এলাকানি তুমি কোনো লোকের মাধ্যমে শুনছো নি?